আল্লাহু আকবারের ধ্বনি যখন মসজিদে দেয়, ওই কুলি মানুষ সামনের দিকে গাড়ি আর চালায় না, ওই জায়গায় গাড়িটা স্টপ করে ওয়াক্ত মতো নামাজটা পড়ে। এক নাম্বার পুরস্কার রিজিকের অভাব দূর করবে, দুই নাম্বার পুরস্কার কবরে আযাব মাফ করবে, তিন নাম্বার পুরস্কার ডান হাতে আমলনামা দেবে, চার নাম্বার পুরস্কার। আহারে, আজকে আমরা আখিরাতের ফিকির আমাদের নেই, আখিরাতের চিন্তা চেতনা আমাদের নেই, যার কারণে আজকে আমাদের অধপতন। মোহতারাম হাজিরিন, বাপ আমার, মা আমার, নওজোয়ান যুবক ভাইয়েরা আমার, ফুলসিরাতের পোলের সামনে প্রত্যেকটা মানুষের দাঁড়াতে হবে। এই ফুলসিরাতের পোল কোনো মানুষের ক্ষমতা দ্বারা পার হওয়া সম্ভব না। আল্লাহ যদি দয়া না করে, চুলের চাইতো চিকন হবে, খুরের চাইতো ধার হবে। তিরিশ হাজার বছরের লম্বা রাস্তা হেঁটে হেঁটে পার হওয়া সম্ভব না, আমল দিয়ে পার হতে হবে। ওই জায়গার ভিতরে ক্ষমতা চলবে না, ওই জায়গার ভিতরে জ্ঞানের গর্ব চলবে না, ওই জায়গার ভিতরে টাকা পয়সার কোনো লেনদেন হবে না। ফুলসিরাতের পোলের সামনে মানুষ যখন দাঁড়াবে, কোনো ব্যক্তি যদি আল্লাহর গোলামি যেইভাবে করার দরকার, নামাজ যেইভাবে পড়ার দরকার, কায় মনোবাক্যে আল্লাহর গোলামি যদি ওইভাবে বান্দা করে, ফজরের নামাজের সময় কষ্ট হলো ফজরের নামাজটা পড়ে নেই, চাকরি ক্ষেত্রে মানুষ গেছে, কষ্ট হলো নামাজটা পড়ে নেই, আল্লাহ বলে এরকম কুরবানি কর্ণওয়ালা নামাজি ব্যক্তি ফুলসিরাতের পোলের সামনে যখন দাঁড়াবে, আমি আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে বিজলির আকারের ন্যায় তিরিশ হাজার বছরের ফুলসিরাতের পোল তাকে আমি পার করিয়ে দেব। কোরআনে কারিমের ভিতরে বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে বিশ্বাস করে আল্লাহকে না দেখে বিশ্বাস করে যারা সালাত কায়েম করবে। কোরআনে কারিমের প্রথমেই আল্লাহ তাআলা ঈমানের পরে নামাজের কথা বলেছেন। নামাজ, নামাজ, নামাজ। আল্লাহর নবী শেষ মুহূর্ত নামাজ নামাজ বলে ক্রন্দন করেছেন। যারা এই নামাজটাকে আঁকড়ে ধরবে, নামাজটাকে সুন্দরভাবে পড়বে, আমার ভাইয়েরা, আমার বাবারা, মা মহিলারা, নওজোয়ান যুবক, নামাজ নামাজ নামাজ, যারা নামাজকে সঠিকভাবে পড়বে, আল্লাহর নবী বলতেছে কিয়ামতের ময়দানে নামাজি ব্যক্তিকে বিনা হিসেবে আল্লাহ তাআলা মাফ করে দিবে। নামাজি ব্যক্তি মরার পরে পুরস্কার পাবে, শুধু তাই নয়, নামাজি ব্যক্তি নবীর সুন্নতের রঙ্গে রঙ্গিন হয়ে ইহতেমাম এবং গুরুত্ব সহকারে কায় মনোবাক্যে হালাল ইনকাম করে, হালাল গেজা বক্ষণ করে নামাজ যদি কোনো মানুষ পড়ে গো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, নামাজি ব্যক্তিকে দুনিয়ায় থাকতে আমি আল্লাহ সাহায্য করা আরম্ভ করে দেই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ যদি কেউ পড়ে, বড় ধরনের শিক্ষিত হওয়া লাগে না, জ্ঞানী হওয়া লাগে না। যে কোনো মানুষ যদি নামাজটা পড়ে নেয়, জাহাজে আছেন নামাজ পড়েন, হোটেলে আছেন নামাজ পড়েন, চাকরি ক্ষেত্রে আছেন নামাজ পড়েন, জমিতে কাজ করতেছেন, মসজিদে আসা লাগবে না, ওই জমির আইলের মাঝে দাঁড়ায়া গামছা বিছায়া আপনি নামাজে দাঁড়ায়া যান, সমস্যা নাই। ভাইয়েরা আমার, বাবারা আমার, ওয়াক্ত মতো নামাজটা কোনো মানুষ যদি পড়ে নেয়, আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতে নামাজ ব্যক্তিকে সাহায্য করে, দুনিয়ায় থাকতে নামাজ ব্যক্তির বন্ধু হয়ে যায়। সাধারণ একটা কুলি লোক ওই খচ্চর দিয়ে গাড়ি চালায়, গাড়ি চালিয়ে জীবনটা অতিবাহিত করে। ওই গরিব মানুষ নামাজের সময় যখন হয়ে যায়, আল্লাহু আকবারের ধ্বনি যখন মসজিদে দেয়, ওই কুলি মানুষ সামনের দিকে গাড়ি আর চালায় না, ওই জায়গায় গাড়িটা স্টপ করে ওয়াক্ত মতো নামাজটা পড়ে নেয়। এইভাবে জীবনটা চলতেছে। হঠাৎ করে দেখা যায় একদিন ডাকাত একটা সামনে পড়ে গেছে। মনে মনে চিন্তা ভাবনা করলো, ষড়যন্ত্র করলো, এই কুলির গাড়িটা খেয়ে দেব, সম্পদগুলো লুণ্ঠন করব। এই ভাই অমুক জায়গায় যাইবানি, এত টাকা ভাড়া, চলো চলো, নিয়ে যাইতেছে। যাইতে যাইতে ত্রিমুখী রাস্তার ওইখানে গিয়ে কুলি মানুষ বড় সরল, বলতেছে ভাই এই রাস্তা দিয়ে চলো। ডাকাত বলতেছে তাড়াতাড়ি হবে, তোমার এই খচ্চর গরুর সামনে জঙ্গল আছে, ঘাসও পাইবা, এক কাজে দুই কাজ হবে, তোমার ফায়দা হবে, সময়ও কম লাগবে। নয় ছয় দিয়ে বুঝিয়ে কুলি লোকটাকে জঙ্গলের ভিতরে নিয়ে গেল। ডাকাত খারাপ মানুষটা লাফ দিয়ে খচ্চরের গাড়ি থেকে নাইমা ওই কুলি ব্যক্তির উপরে গোসা করে বলতেছে, এই মুহূর্তে আমি তোমার হত্যা করব। কুলি বেচারা নিরুপায় হয়ে, একেবারে নিরুপায় হয়ে নিজেকে নিজে অপরাধী মনে করে, কায় মনোবাক্যে দুর্বল নিজেকে মনে করে বলতেছে, ভাই মনে কিছু নিবেন না, মনে কিছু নিবেন না, গোসা করবেন না, আমার যত সম্পদ আছে, আমার গাড়িটা পর্যন্ত সব কিছু আপনি নিয়ে নেন, তারপরও আমার জীবনটা আমাকে